S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য মক টেস্ট নম্বর বাংলা ব্যাকরণ থেকে পঁয়ত্রিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে চৌত্রিশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে বাংলা ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলি নেওয়া হয়েছে প্রত্যেকটি প্রশ্নের খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি প্রশ্নই কিন্তু একটু অন্যরকমভাবে মক টেস্ট নেওয়া হয়েছে। কিভাবে যে তোমরা মক টেস্ট তো দেবেই, এর পাশাপাশি বিশ্লেষণটাও জেনে নেবে যে কেন হলো, মানে কারকটা কেন হলো বা সেই শব্দটা কেন আসলো বা কোত্থেকে কীভাবে, এই বিশ্লেষণটা তোমরা জেনে নেবে এই মক টেস্টের পাশাপাশি। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, মিনি কোন শ্রেণীর উপসর্গ? বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ, ফার্সি উপসর্গ, ইংরেজি উপসর্গ। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, মিনি হচ্ছে একটি ইংরেজি উপসর্গ। দেখো বিশ্লেষণে কি রয়েছে। ইংরেজি উপসর্গগুলো হলো বিদেশি উপসর্গ। এই ইংরেজি উপসর্গ আবার বিভিন্ন রকমের হয়। সেই রকমগুলো কি কি দেখো, হেড, হেডও কিন্তু একটি ইংরেজি উপসর্গ। দু নম্বরে রয়েছে সাব, তিন নম্বরে রয়েছে ফুল, চার নম্বরে রয়েছে হাফ, পাঁচ নম্বরে রয়েছে মিনি। এবার হেডটা কি জানবো শব্দগুলো, যে প্রধান অর্থে বোঝায় হেড, যেমন কি headmaster, head office, head clerk, head constable, headquarters. দু নম্বরে কি সাব, সাব কি অধীন অর্থ বোঝায়, যেমন কি সাব ইন্সপেক্টর, সাব জজ, সাব ডেপুটি। তিন নম্বরে রয়েছে ফুল, ফুল অর্থ বোঝায় মানে পূর্ণ অর্থ বোঝাবে ফুলের ক্ষেত্রে, যেমন কি ফুল হাতা জামা, ফুল মোজা, ফুল প্যান্ট, এ ধরনের। চার নম্বরে রয়েছে হাফ, অর্ধ বোঝায়, বুঝতেই পারছো, অর্ধ অর্থ বোঝাবে এক্ষেত্রে, যেমন কি হাফ টাইম, হাফ জান্তা, হাফ রোজ, রোজ মানে দিন জানো, হাফ ডে, ডে মানেও দিন, হাফ টিকিট। পাঁচ নম্বরে রয়েছে মিনি, যেটা আজকের প্রশ্ন ছিল, ছোট অর্থ বোঝায়, মিনি মানে ছোট অর্থ, যেমন কি মিনি বাস, মিনি ছাতা, মিনি খাতা, মিনি মঠ, মিনি হোটেল। এই পাঁচটি উপসর্গই কিন্তু ইংরেজির ক্ষেত্রে রয়েছে। তোমরা প্রত্যেকটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ মনে মুখস্থ করে নেবে যে এই পাঁচটি এখান থেকে দিতেই পারে যে হাফ কোন শ্রেণীর উপসর্গ। তো পাঁচটি শব্দ তোমরা যদি মনে রাখতে পারো খুবই ভালো, কারণ এই প্রশ্নগুলি থেকে যে প্রশ্ন দেবে তোমরা যেন সেই প্রশ্নের অ্যান্সার করতে পারো। আমি আবার আরেকবার বলছি, head, sub, full, half, mini, এগুলো হচ্ছে ইংরেজি উপসর্গ। দু নম্বর প্রশ্ন, খুব যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে জানতে চেয়েছি। যন্ত্রণার ক্ষেত্রে সম্প্রসারণ, বর্ণলোপ, বর্ণদ্বিত্ব, ডি অপশনে রয়েছে বি ও সি দুটোই ঠিক।
এখানে দেখো সঠিক আনসার হবে ডি অপশন, বি ও সি দুটোই ঠিক। অর্থাৎ কি বলেছে, বর্ণ লোপও ঘটেছে আবার বর্ণ দ্বিত্বও হয়েছে। একটু জেনে নেব কি করে হলো। যন্ত্রণার ক্ষেত্রে, এক্ষেত্রে দেখো যন্ত্রণা থেকে এসেছে কি যন্ত্রণা, মানে যন্ত্রণার মূল শব্দ হচ্ছে যন্ত্রণা। যন্ত্রণা শব্দের রফালা লোপ পেয়ে তাহার ক্ষতিপূরণ স্বরূপ দন্তান্ন দ্বিত্ব রূপ হয়েছে। রফালা যেমন লোপ পেয়েছে বা রফালা রফালা লোপ পাওয়ার ফলে মূর্ধন্য ন দন্তান্ন হয়েছে, সুতরাং শব্দটিতে একই সঙ্গে বর্ণলোপ ও বর্ণদ্বিত্ব হয়েছে। পল্লীগ্রামে সাধারণ লোকের মধ্যে শব্দটির বেশি প্রয়োগ দেখা যায় এই ধরনের শব্দ আর কি। তিন নম্বরের প্রশ্ন কি রয়েছে, জিনিসপত্র ঠিকমতো জোগাড় করতে পারলে না, পারলে এ নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন হয়েছে সেটা জানতে চেয়েছে। স্বরসঙ্গতি, সমীকরণ, অভিশ্রুতি, অপশ্রুতি। এক্ষেত্রে হয়েছে কি অপশন বি সমীকরণ। পারলে থেকে হয়েছে পারলে, মানে পারলে এর মূল শব্দ কি পারলে হয়েছে। এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে পরবর্তী ল ব্যঞ্জনধ্বনিটির প্রভাবে পূর্ববর্তীর পরিবর্তন হয়েছে, সুতরাং এটি পরাগত সমীকরণের উদাহরণ হয়েছে। সমীকরণের আরো একটি নাম কি সমীভবন। চার নম্বর প্রশ্ন দেখো, অতএব দয়া করি কহ দয়াবতী, কি চিত্রে রঞ্জিছ আজি সে তো সেনাপতি। অতএব এর নিচে দাগ রয়েছে, অতএব শব্দটি সন্ধি বিচ্ছেদ নির্ণয় করতে বলেছে। দেখো এখানে চার রকমের সন্ধি বিচ্ছেদ করা রয়েছে, কোনটি সঠিক সেটা নির্ণয় করতে বলছে আর কি। অতযুক্ত এব, অতঃ যুক্ত এব, অতযুক্ত এব, অতযুক্ত ব। এখানে তোমরা স্পেলিংগুলো একটু দেখবে যে কোথায় বিসর্গ রয়েছে, কোথায় ওকার রয়েছে, এটা একটু দেখবে। এখানে সঠিক আনসার হবে কি বি অপশন, অতঃ যুক্ত এব মিলে কি হয়েছে অতএব হয়েছে। বিশ্লেষণটাকে একটু জানবো। প্রথম শব্দের অন্তে অকারের পর, প্রথম শব্দের অন্তে কি অকারের পর যদি বিসর্গ থাকে, দেখো এক্ষেত্রে রয়েছে ত, তয়ের পর বিসর্গ রয়েছে, এবং পরপদের প্রথম বর্ণ যদি অকার ভিন্ন অন্য স্বরবর্ণ হয় তখন বিসর্গের লোপ হয়, লোপের পর আর সন্ধি হয় না। সেই জন্য দেখো অতএব শব্দটি একই রকম রয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু সন্ধি বিচ্ছেদ এবং সন্ধির সময় কিন্তু কোনো তফাৎ ঘটেনি। যেমন কি রয়েছে, আরো কিছু উদাহরণ দিলে তোমরা নিশ্চয়ই এই ব্যাপারটি বুঝতে পারবে। মনোযুক্ত আশা, দেখো সন্ধি বিচ্ছেদ যখন হয়েছে বিসর্গ রয়েছে, কিন্তু সন্ধিবদ্ধ পদে যখন যাচ্ছে দেখো মনো আশা একই রকম রয়ে গেছে, শুধুমাত্র বিসর্গ লোপ পেয়েছে এক্ষেত্রে। শিরযুক্ত উপরি শিরোপুরি ক্ষেত্রেও তা হয়ে গেছে। বক্ষযুক্ত উপরি বক্ষপুরী। তাহলে কি এখান থেকে আমরা কি জানলাম যে প্রথম পদের অন্তে যদি অকার বা অকারের পর যদি বিসর্গ থাকে এবং পরপদের প্রথম বর্ণ যদি অকার ভিন্ন অন্য স্বরবর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে বিসর্গের লোপ হয়, কিন্তু আর পরবর্ণগুলি বা সব একই রকম রয়ে যায়, কোনো পরিবর্তন হয় না।
পাঁচ নম্বর প্রশ্ন কি রয়েছে? নিম্নের কোনটি একটি অন্তস্থ বর্ণ? তালেব স, দন্ত স, ল, প। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন ল। বিশ্লেষণটা কি রয়েছে দেখো, একদিকে স্পর্শবর্ণ অন্যদিকে উষ্ণবর্ণ, এই দুই শ্রেণীর অন্ত অর্থাৎ মধ্যে স্থান বলে এবং উচ্চারণের স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের মধ্যবর্তী বলে এই ল ব্যঞ্জন বর্ণটিকে অন্তস্থ বর্ণ বলা হয়। বাংলাতে অন্তস্থ বর্ণের সংখ্যা হলো চারটি, অন্তস্থ জ, বৈষ্ণব র, ল, ব। ছ নম্বরে কি রয়েছে? উঠিতে বসিতে করিবা পান্ত, শুনেও শুনে না কানে। উঠিতে বসিতে কোন শ্রেণীর ক্রিয়া জানতে চেয়েছে? সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, শুধুমাত্র এ ঠিক অর্থাৎ সমাপিকা ক্রিয়া হবে, শুধুমাত্র বি ঠিক অর্থাৎ অসমাপিকা ক্রিয়া হবে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শুধুমাত্র বি ঠিক। কি হবে? অসমাপিকা ক্রিয়া হবে। বিশ্লেষণে কি একটু দেখে নেব। যে ক্রিয়া দ্বারা বাক্য শেষ হয় না সেই ক্রিয়াকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। তাহলে এক্ষেত্রে দেখো উঠিতে বসিতে ক্রিয়া কিন্তু বাক্য কিন্তু শেষ হচ্ছে না। এই অসমাপিকা ক্রিয়া শেষে সাধু ভাষায় ইয়া, ইলে, ইতে বিভক্তি এবং চলিতে এ, লেতে বিভক্তি যুক্ত থাকে, এক্ষেত্রে তাই হয়েছে। এই অসমাপিকা ক্রিয়া বাক্যের মধ্যে কখনোই উহ্য থাকে না। সাত নম্বরে রয়েছে দেখো কি, অব্যয় পদ কত প্রকারের হয়? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, চার প্রকার। সেগুলোকে কি একটু জেনে নেব। অব্যয় প্রধানত চার প্রকার: পদান্বয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, অনন্বয়ী অব্যয় এবং ধনাত্মক অব্যয়। এখানে স্পেলিংগুলো একটু দেখে নেবে। আট নম্বর প্রশ্নে রয়েছে, ক্রিয়ার মূল অর্থ প্রকাশক অবিভাজ্য মৌলিক অংশ নিম্নের কোনটি? অনুসর্গ, ধাতু, উপসর্গ, প্রত্যয়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে কি বি অপশন, ধাতু। বিশ্লেষণে কি রয়েছে একটু দেখব। ক্রিয়ার মূল অর্থ প্রকাশক অবিভাজ্য মৌলিক অংশকে ধাতু বলে। উৎপত্তি ও প্রকৃতির দিক থেকে ধাতুকে চার ভাগে ভাগ করা হয়েছে। সেগুলোকে কি জেনে নেব একটু। সিদ্ধ বা মৌলিক ধাতু, সাধিত ধাতু, সংযোগমূলক ধাতু এবং যৌগিক ধাতু। এক্ষেত্রে আমরা এই প্রশ্নের মধ্য দিয়ে এটাও জানতে পারলাম যে ধাতু কত প্রকারের হয়, চার প্রকারের। ন নম্বর প্রশ্ন কি রয়েছে? নিম্নের কোনটি একটি জোড় কলম শব্দ? এখানে চারটি শব্দ রয়েছে, সেই শব্দগুলির মধ্যে কোনটি জোড় কলম শব্দ সেটা জানতে চেয়েছে। কমদে, গ্রাম, পলতা, মাইক। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, পলতা। বিশ্লেষণে কি রয়েছে একটু দেখব। দুটি শব্দের কিছু অংশ বর্জন করে অবশিষ্ট অংশদ্বয় জোড়া দিয়ে যে নতুন শব্দ গঠিত হয় তাকে জোড় কলম শব্দ বলে। যেমন কি পটলযুক্ত লতা মিলে কি হয়েছে পলতা, যেটা এই প্রশ্নের অ্যান্সার। তারপরে আরো কিছু শব্দ রয়েছে, আমরা দেখবো যে জোড় কলম শব্দ কি করে হলো। চন্ডিকা যুক্ত মিলে কি হয়েছে চন্দ্রমা, মিলে হয়েছে চন্দ্রিমা। যে চন্ডিকা একটা শব্দ, চন্দ্রমা একটা শব্দ, মিলে কি হয়েছে চন্দ্রিমা একটা শব্দ হয়েছে, এটা একটা জোড় কলম শব্দ।
পৃথুযুক্ত স্থূল মিলে হয়েছে কি পৃথুল, এটাও জোড়কলম শব্দ। উন্মুখযুক্ত মুখর মিলে হয়েছে উন্মুখর, এটিও একটি জোড়কলম শব্দ। শব্দগুলো একটু মুখস্থ করে নেবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দশ নম্বর প্রশ্ন, বাচ্য শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো। বাচ যুক্ত ন্যাত, বাচ্য যুক্ত অ, বাচ্যযুক্ত জ, বচ যুক্ত ন্যাত। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, বচ যুক্ত ন্যাত। বিশ্লেষণে কি রয়েছে দেখব। বিশ্লেষণে বাচ্য শব্দের অর্থ হলো বক্তব্য বলার যোগ্য কোনো কথা। ব্যক্তিবিদদের বাচনভঙ্গি অনুযায়ী কর্ম, কর্তা ও ক্রিয়াপদের প্রাধান্য নির্দেশ করে। ক্রিয়াপদের রূপের যে পরিবর্তন ঘটে তাকে বাচ্য বলে। বাচ্য সাধারণত চার প্রকারের হয়, আর সেগুলো কি কি আমরা প্রত্যেকেই জানি: কর্মবাচ্য, কর্তৃবাচ্য, কর্মকর্তৃবাচ্য আর ভাববাচ্য। এগারো নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, যাহা নেই ভারতে তাহা নেই ভূ ভারতে, কোন ধরনের সর্বনাম পদ তা নির্ণয় করতে বলছে। যাহা নেই ভারতে তাহা নেই ভূ ভারতে। আত্মবাচক সর্বনাম পদ, সাকল্যবাচক সর্বনাম পদ, সাপেক্ষবাচক সর্বনাম পদ, সংযোগবাচক সর্বনাম পদ। এখানে যাহা তাহা এগুলো কোন ধরনের সর্বনাম সেটা জানতে চেয়েছে আর কি। এখানে সঠিক আনসার হবে সি অপশন, সাপেক্ষবাচক সর্বনাম পদ। বিশ্লেষণে কি, যে সকল সর্বনাম পদ দ্বারা একটি বাক্যের সাপেক্ষে অন্য বাক্যকে যুক্ত করা হয় তাদেরকে সাপেক্ষবাচক সর্বনাম পদ বলে বা বলা হয়। যে, সে, যা, তা এগুলো সবই সাপেক্ষবাচক সর্বনাম পদ। বারো নম্বর প্রশ্ন, সমাপিকা ক্রিয়ার দুটি কর্ম থাকে, একটি প্রাণীবাচক, অন্যটি হলো বস্তুবাচক। বস্তুবাচক কর্মটি হলো যে সমাপিকা ক্রিয়ার দুটি কর্ম থাকে, একটি যদি বস্তুবাচক হয়, কি বলছে যে প্রাণীবাচক, অন্যটি হলো বস্তুবাচক। বস্তুবাচক কর্মটি তাহলে কি হবে? মুখ্য কর্ম, সাধারণ কর্ম, গৌণ কর্ম, দ্বিকর্ম। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মুখ্য কর্ম। বস্তুবাচক কর্মটি হবে মুখ্য কর্ম। বিশ্লেষণ কি, কতগুলি সমাপিকা ক্রিয়ার দুটি করে কর্ম থাকে, সেই দুটি কর্মের মধ্যে একটি হলো প্রাণীবাচক যাকে বলা হয় গৌণ কর্ম, আরেকটি হলো বস্তুবাচক যাকে বলা হয় মুখ্য কর্ম। আর এটি হলো এই প্রশ্নের উত্তর। প্রভাত বাংলা বই পড়ছে, এখানে দেখো যে বই পড়ছে, বই একটা বস্তুবাচক, তাহলে এটা কি হয়েছে মুখ্য কর্ম হয়ে গেছে। আর প্রভাত প্রাণীবাচক, এটা হয়েছে তোমাদের গৌণ কর্ম, গৌণ কর্মের উদাহরণ। আবার যে ক্রিয়া যে হবে, যে ক্রিয়ার দুটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক্রিয়া বলে। যেমন কি আকাশ প্রভাতকে ইংরেজি পড়ান, এক্ষেত্রে কিন্তু দ্বিকর্মক্রিয়া হয়ে গেছে। আকাশ প্রভাতকে কি পড়ান? ইংরেজি পড়ান।
তেরো নম্বর প্রশ্ন, প্রত্যয় নির্ণয় করতে বলছে পিপাসা শব্দের। পি যুক্ত সংযুক্ত অযুক্ত আ, পা যুক্ত সংযুক্ত অযুক্ত আ, পা যুক্ত সংযুক্ত উ, পিপাস যুক্ত অযুক্ত আ। এখানে সঠিক আনসার হবে বি অপশন, পা যুক্ত সংযুক্ত অযুক্ত আ মিলে কি হয়েছে পিপাসা শব্দটি। বিশ্লেষণে কি রয়েছে? ইচ্ছা অর্থে ধাতুর উত্তর সন অকৃত প্রত্যয় যুক্ত হয়। সংযুক্ত অপ্রত্যয়জাত শব্দের উত্তর ভাববাচ্যে পুনরায় স্ত্রীবাচক আ প্রত্যয় যোগে বিশেষ্য পদ পাওয়া যায়। যেমন কি উদাহরণ দিলে জিনিসটা বুঝতে পারবে তোমরা। জিজ্ঞাসা, এটি কি জানবার ইচ্ছা। জিজ্ঞাসা মানে জানার ইচ্ছা বা জানবার ইচ্ছা। সেক্ষেত্রে কি হবে? জ্ঞা ধাতু রয়েছে, জ্ঞা ছন প্রত্যয় অযুক্ত আ মিলে কি হয়েছে জিজ্ঞাসা। পিপাসা পান করার ইচ্ছা, এই প্রশ্নে রয়েছে সেটা। পা যুক্ত সংযুক্ত অযুক্ত আ। জিজিবিষা অর্থটা কি? বাঁচিবার ইচ্ছা। জীব যুক্ত সন যুক্ত অযুক্ত আ। চোদ্দ নম্বর প্রশ্ন, ঝাঁটা কোন ধরনের শব্দ? দেশি শব্দ, তৎসম শব্দ, বিদেশি শব্দ, সংকর শব্দ। এখানে সঠিক আনসার হবে এই অপশন, দেশি শব্দ। বিশ্লেষণে কি রয়েছে দেখব। বর্তমান বাংলা ভাষাবিদদের ভূখণ্ডে অনেক আদিকাল থেকে যারা বাস করত সেই সব আদিবাসীদের ভাষার যে সকল শব্দ বাংলা ভাষায় গ্রহণ করা হয়েছে বা গৃহীত হয়েছে সেই সকল শব্দকে বলা হয় কি দেশি শব্দ। যেমন কি চিংড়ি, কুলা, ডিঙি, ঢেকি, ঝাঁটা, ঝিঙে, তেঁতুল ইত্যাদি। পনেরো নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, ঘন্টা বাজে কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করতে বলছে। কর্মকর্তৃবাচ্য, ভাববাচ্য, কর্মবাচ্য, কর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার কি হবে? এই অপশন, কর্মকর্তৃবাচ্য। এবং কর্মকর্তৃবাচ্য কেন হলো একটু দেখব বিশ্লেষণ। অনেক সময় কর্মপদে বাক্যের কর্তৃপদ হয়ে ওঠে, যে ঘন্টা বাজে ঘন্টায় কিন্তু এখানে কর্তৃপদ হয়ে উঠেছে, কর্মপদ হওয়া সত্ত্বেও কর্মপদে এখানে কর্তৃপদ হয়ে উঠেছে। ঘন্টা বাজে, কে বাজে? ঘন্টা, অর্থাৎ কর্তা হয়ে ওঠে, তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন ঘন্টা বাজে এই প্রশ্ন। এবং কিছু বাক্য রয়েছে এই ধরনের, যে কোন ধরনের বাক্য কর্মকর্তৃবাচ্যের উদাহরণ সেগুলো একটু জেনে নেব। বাঁশি বাজে, এটাও কর্মকর্তৃবাচ্য। আলো জ্বলে, কে জ্বলে? আলো জ্বলে। বাঁশি বাজে, কে বাজে? বাঁশি বাজে। দেখো প্রত্যেকটি ক্ষেত্রেই ঘুড়ি ওড়ে, কে ওড়ে? ঘুড়ি। পাতা নড়ে, কে নড়ে? পাতা। শাক বাজে, কে বাজে? শাক বাজে। ঘন্টা বাজে, একটু দেখলেই এর আগে সুরলোকে বাজে জয় শঙ্খ। এখানে দেখো প্রত্যেকটি ক্ষেত্রে কর্মপদ কি কর্তৃরূপ ধারণ করেছে, অর্থাৎ বাক্যের কর্তা হয়ে উঠেছে। সেই জন্য এখানকার প্রত্যেকটি বাক্যই কর্মকর্তৃবাচ্য হয়েছে বাচ্যের ক্ষেত্রে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।